তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আপনাদের সামনে আরেকটি video নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কলা বাগান। কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম কলা বাগানটি, আর এই কলা বাগানটি আবার দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। আর সেই কলা বাগানে সেদিন দেখলাম অনেক পরিমাণ অনেক পরিমাণে আপনার হচ্ছে কলা ধরেছে, মানে কলার যে মগজগুলো হয় সেই মগজগুলো ধরেছে। তো আজকে সে জায়গায় যাচ্ছি। তো আজকে আমার সাথে আছে প্রিয়ন্তী, প্রীতম, আজকে তাদেরকে নিয়ে যাচ্ছি।
আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, এক মাস ছুটি।
তো তাদের পরীক্ষা হয়েছে, আর এই পরীক্ষা শেষ হওয়ার কারণে এখন আপনারা মাঝে মধ্যেই প্রিয়ন্তী আর প্রীতমকে আমার ভিডিওতে দেখতে পাবেন।
মানে
তো আজকে তাদেরকে নিয়ে যাচ্ছি এই জমির ধার দিয়ে, জমিতে ধান কাটা হয়েছে। আর এখানে কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই এবং দেখানোর পাশাপাশি আপনাদের সেই কলা বাগানটিও দেখাবো। এই যে এই জায়গাতে, এই জায়গাতে আমার অনেক দিনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা গরমের সময় এই জায়গাতে বসে অনেক সময় পার করেছি। আর দেখুন, এই যে এখানে তিন চারটি তালের গাছ ছিল, সেই তিন তিন চারটি তালের গাছ আর এখন নেই। আর এই এই ধার দিয়ে তালের গাছ ছিল, সেই তালের গাছগুলো কাটা হয়েছে। এই তালের গাছগুলো এক সময় অনেক তাল হতো, তালের সময় ভাদ্র মাসে এর নিচে আমরা তাল তাল কুড়াতাম। এখন আর সেই দিন নেই, তো এই জন্য আর এখন বড় হয়ে গেছি, তালের গাছও নেই, আর তালও আর সেভাবে কুড়ানো হয় না, সময় হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে একটি শ্যালো মেশিন। এই সাধারণত এই শ্যালো মেশিন দিয়ে পুকুর থেকে জল বা পানি সেচা হয়েছে আর এখানে আবাদ করার জন্য। এই যে এখানে আবাদ হয়েছে, সাধারণত এটা হয়তো কোনো মূলা বা হয়তো ফুলকপি চাষ করা হয়েছে এখানে, তাই না প্রিয়ন্তী? মূলা হবে। এখানে আরো অনেক ধরনের চাষ করা হয়েছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জঙ্গল। এই জঙ্গল দিয়ে একসময় আমরা অনেক ঘোরাফেরা করেছি, চলাচল করেছি। আর এখন আর সেইভাবে ঘোরাফেরা করা হয় না, সময় আর হয় না। এখন এই জিনিসগুলো এখন স্মৃতি হয়ে রয়ে গেছে, এই যে জিনিসগুলি। এখন এই যে পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সে জঙ্গল, এর ভিতরে আহ কবরচারি ছিল। আমরা অনেক ভয় পেতাম এই জায়গাতে প্রবেশ করার জন্য। আপনারা যদি এই জায়গাতে প্রবেশ করেন, বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতে পাবেন এখানে, এই জঙ্গলের ভিতরে। আর সাধারণত এই যে এই জায়গাতে আলু লাগানো হয়েছে। এই যে তালের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই তালের গাছগুলোতে একসময় অনেক পরিমাণ আমরা তাল পেতাম, অনেক পরিমাণ, মানে রাতের দিকেও আমরা তাল কুড়িয়েছি এই সব জায়গাতে, এই জঙ্গলে।
আলু, পেঁয়াজ।
এই জঙ্গলের ভিতরে একটা সময় আমাদের ভয় দেখানো হতো যে এখানে ভূত থাকে, কড়ি থাকে, এরকম ধরনের যেসব গ্রামের যেসব কুসংস্কারগুলো আছে সেগুলো বলতো। কিন্তু এর ভিতরে কবর চারিয়ে আছে, মানে কবর মানুষ মারা গেলে যে কবরগুলো দেওয়া হয় সে কবর আছে। আর এই যে জঙ্গলের ভিতর দিয়ে আমি এখন আমাদের সেই কলা বাগানে যাব, জঙ্গলের ওই পারে কলা বাগান, তাই না প্রীতম? কলা এবার কি ধরিছে প্রীতম? ধরিছে, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন এই সেই কলা বাগান, সরি এই সেই জঙ্গল, জঙ্গলের পাশে কলা বাগান। কিছুদিন আগে এসেছিলাম, এই যে এখানে হলদি লাগানো হয়েছে। হলদির গাছগুলো দেখা যাচ্ছে যে মরে গেছে জলের ব্যাগরে, সেভাবে তারা ইয়া করেনি, আপনার পরিচর্যা করেনি, এ কারণে মারা গেছে এই গাছগুলো। আর এই দেখতে পাচ্ছেন এখানে সুবিশাল দিক পুকুর, এই পুকুরের পাড়েই আমাদের হচ্ছে সেই, এই পুকুরের পাড়েই আমাদের সেই কলা বাগানটি দেখতে পাচ্ছেন। এই সেই কলা বাগান কিছুদিন আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম কলা বাগানের ভিতর। চলো কলা বাগানের ভিতর যাওয়া যাক।
এইদিকে বলে গরু পুতাছে।
কে বলিছে
বুঝছে?
তাই?
হ্যাঁ।
কলা বাগানের গেট খোলা কে রে আজকে? হতেও পারে, ঢুকতে পারে। মগজ আছে, কলা আছে।
হ্যাঁ, ওই ওই তো কলা,
ওই যে কলা দেখতে পাচ্ছেন, কলার এবার ফলন তেমন ভালো হয়নি, কলার গায়ে দাগ দেখতে পাচ্ছি। আর কি চলো দেখি ওইদিকে।
ওই তো মগজ, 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 ওই তো,
কোথায়? এই যে একটা মগজ এখানে গাছে, কলার গাছের সিপাই কলাগুলি।
এই তো কলা ধরেছে। আরেকটা কলা,
আর একটা কলা কোথায়? এই যে এখানে একটা কলা কান দেখতে পাচ্ছি।
দুটা দুটা
গাছ, কলার গাছে দেখুন এই যে ছোট ছোট দাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
মগজ, মগজ, ওই তো দুটা কলা, আর ওই তো,
কোথায় কোথায় কলা?
ওই তো ওইদিকে মগজ, ওইদিকে মগজ।
মগজ আছে। এই যে এই গাছে তো কলা ধরেছে রে পিয়ন্তি।
হ্যাঁ,
এই যে এখানে
দেখলাম।
পুকুরটা কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলে থাকি যে আমার পিছনে যে যে পুকুরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরের নাম আজব একটি নাম, গ্রামের সব নামগুলো হয়ে থাকে। এই পুকুরের নামটি হচ্ছে হাড়িপুকুর, হাড়িপুকুর বলে। সাধারণত কেন এটা হাড়িপুকুর বলা হয় আমি জানি না। এটা অনেক পুরাতন একটি পুকুর, রাজা বাদশাদের আমলে এই পুকুরটি খোঁড়া হয়েছে। তখনই তখনই হয়তো কোনো কারণে এই পুকুরের নাম করা হয়েছে হাড়িপুকুর। এই সে পুকুরটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি পুকুর। এই পুকুরে আমরা অনেক পরিমাণ চান করেছি। আমরা শীতের সময়, গরমের সময় এই পুকুরে চান করতাম, এক এক সময় এক এক পুকুরে চান করতাম। আর সেই দিনগুলি আর নেই।
আহ, ইয়া।
চলো গাছে। এই তোরা কোথা থেকে আলু রে?
পরীক্ষা দিয়ে আলো।
পরীক্ষা কেঙ্কা পরীক্ষা হলো?
ভালোই।
কি কি পরীক্ষা হলো?
বাংলা।
বাংলা। বাংলা বানান কর একদিনে,
বেকালা একাশিলা বাংলা।
তাই নাকি? আর একবার কর দিনে।
বেকার বা লেখা
সেটা আবার কেঙ্কা বাংলা বানান হলো? হাসাস না, বাংলা তুই বাংলা পরীক্ষা দিয়ালু, বাংলা বাংলা ভাষায় তুই বাংলা বানান কর।
পারে না গো, পারে না গো। বাঁকা উনিশশো লেখা।
উনিশশো
বাঁকা রে বা।
কোন ক্লাসে পড়িস তোরা দুদিন? এক ক্লাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা
একই ক্লাসে? ও, তো কটাতে পরীক্ষা শুরু হয়েছিল?
নয়টা।
থেকে।
দশটার থেকে। হ্যাঁ, যে করছেন দেখি দেখি সব প্রশ্নের উত্তর দিছু না মিশে ঠিক ঠিক চিহ্ন দিয়াছিস?
আমি দুই আমি দিছি,
তুই কয়টা দিছে? এক দিয়ে থেকে।
আমি কাল তিনটা লিখিনি,
সব পারিস তো?
তিনটা লিখিনি।
আচ্ছা, তো যাও, তোমরা পরীক্ষা দিছো, ধন্যবাদ তোমাদের এত সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার জন্য।
কাটা দেনি। ওই তো মগজ, ওই তো মগজ কলা।
আর এখানে আরেকটি কলার গাছে মগজ, টাটকা মগজ ধরেছে, যে টাটকা মগজ দেখতে পাচ্ছেন। এই সেই একটু দূর থেকে দেখেই এই কলাগুলি, এই কলাগুলি আসলে অনেক ভালো হয়, অনেক সুস্বাদু কলা, কলাগুলি খেতে অনেক মজার হয়।
হঠাৎ থেকেই পেকে যায়।
এই যে দেখতে পাচ্ছেন আরো অনেক বিশাল এই এই কলার কান্ডি দেখুন, একই সাথে দুটি গাছে কলা ধরেছে, বিশাল, তাই না প্রীতম?
এই তো। হ্যাঁ হ্যাঁ,
কলা খাতে কেমন বলো তো?
অনেক স্বাদ, অনেক সুন্দর।
অনেক স্বাদ,
ফরমালিন ছাড়া যে আরো ভালো।
তাই ভালো লাগে না পাকলে?
হুম,
কিন্তু খাচ্ছে গাছের কলা?
হ্যাঁ, ছোট থেকেই রেখে দিলে পেকে যায়।
হুম, প্রীতম খাচ্ছ?
হ্যাঁ, অনেক স্বাদ।
তাই তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন তাদের মুখ থেকে, আসলে কলাগুলো অনেক স্বাদ। এই যে এখানে আরেকটি কলা দেখুন, কলার বিশাল বড় কান। আর এই দেখ দেখুন গাছ, অপরূপ সৌন্দর্য গাছ। চলো সামনে একটু যাই।
এই তো আর একটা,
বিশাল বড় একটি কলার বাগান আমাদের পুকুরের পাড়ে।
ওই তো আর একটা,
এই পুকুরের পাড় দিয়ে আমরা হাঁটতেছি প্রীতম প্রিয়ন্তীদের সাথে, এবং এই কলার গাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই তো
আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি মাঠ, আর মাঠের ওই পারে দেখুন এই যে বাঁশ ঝাড়, গ্রামে বাঁশ ঝাড় বেশি থাকে।
এখান থেকে কলা চুরি করেছে।
কে কলা চুরি করেছে?
ওই দেখ প্রীতম কাটছে।
কে কলা চুরি করেছে? কে কলা চুরি করেছে?
এটা ইয়া দেখুন
কে?
না, ওই ইয়া কাটা।
কাটা আছে।
হ্যাঁ,
তো চলো দেখি এদিকে বার হওয়া যাবে। গেট এদিকে আবার দেওয়া নাই তো?
না
দেওয়া নাই। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমাদের কলার বাগানটি, কিছুদিন আগে দেখিয়েছি, আবার দেখালাম। এগুলো এই যে এইসব গাছে, এইসব গাছে কলা এখনো ধরেনি, আর দু একটাতে ধরেছে, আর কিছুদিন পর ভালোভাবে ধরবে। ধরলে কলাগুলি আবার যখন পারবো তখন আপনাদেরকে দেখাবো, যখন কলাগুলো পাকবে, কাটার সময় হবে তখন কাটবো। চলো দেখি দরজা খোলা আছে, চলো জানি, চলো
লাগা দেই।
যাও লাগা দাও, কারেন্ট গেছে। হ্যাঁ চলো বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন গ্রামে ছাগল খাসিগুলো এখানে বাঁধা রয়েছে, দেখুন খাচ্ছে, তাই না প্রীতম?
হুম, অনেক সুন্দর ছাগলের বাচ্চা।
প্রিয়ন্তী, ওই বাচ্চাটা ধরো দিনি, দেখি দিনি কেমন লাগে।
এই বাচ্চাটা ভয় পাচ্ছে।
গুলুমুলু এদিকে নিয়ে আসো।
এই পাশটা।
বাহ, খুব সুন্দর তো। পিয়ন্তির সাথে সে মানিয়েছে, <laughs> পিয়ন্তির সাথে সে মানিয়েছে,
না,
আর এটা প্রীতমের সাথে মানিয়েছে, সেই মানান মানিয়েছে। হ্যাঁ
এই বুকে একটা ধরপড় করি।
চলো তো বন্ধুরা, আজকে দেখতে পেলেন তো এই আপনাদেরকে কলার গাছগুলি বাগানগুলি দেখালাম, পিয়ন্তি আর প্রীতমকে নিয়ে video করলাম।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
এখন আপনারা চাইলে তাদেরকে দেখতে পাবেন ভিডিওতে। তো বন্ধুরা, video যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে video দেখতে লাইক কমেন্ট করবেন, অবশ্যই করবেন, এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন, এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুল ভুল করবেন না,
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আর বেল আইকনটি বাজিয়ে দেবেন।